মেয়ে নবন্যার কাছ থেকে কি শিখেছেন অভিনেতা জিত? তুই জীবনে আসার পর ওই কথার অর্থ বুঝেছি। মেয়ের জন্মদিনে আবেগতাড়িত হলেন অভিনেতা। ভিডিও শেয়ার করতে দেখা গেল জিতকে। তার মেয়ের সঙ্গে কাটানো নানান মুহূর্তই শেয়ার করলেন এবার অভিনেতা। অভিনেতার মেয়ে নবন্যার জন্মদিন, বারো বছর পূর্ণ করল সে। মেয়ের জন্মদিনে মেয়ের সঙ্গে কাটানো নানান মুহূর্তই এবার ভাগ করে নিলেন অভিনেতা সামাজিক মাধ্যমের পাতায়। তার সঙ্গে আবেগতাড়িত হলেন তিনি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছবির প্রমোশন ছাড়া সেরকম ব্যক্তিগত জীবন নিয়ে কিছু শেয়ার করেন না সামাজিক মাধ্যমের পাতায়। তবে মাঝের মধ্যে মেয়ে নবন্যার ঝলক দেখা যায়। যে ভিডিওটি শেয়ার করেছেন তিনি, সেখানে দেখা যাচ্ছে কখনো মেয়ের সঙ্গে খুনসুটি করছেন, আবার কখনো দেখা যাচ্ছে বাবা মেয়ের আদুরে মুহূর্ত। মায়ের সঙ্গে সময় কাটাচ্ছেন নবন্যা কিংবা ভাইকে কোলে নিয়ে আদর করছে নবন্যা। এরকম ভিডিও শেয়ার করে অভিনেতা ক্যাপশনে লিখেছেন, নিজে যখন বাবা মা হবি তখন বুঝবি। আমরা সকলেই আমাদের বাবা মায়ের থেকে এই কথা কখনো না কখনো শুনেছি। দু হাজার বারো সালের বারোই ডিসেম্বর তুই আমাদের জীবনে আসার পর ওই কথার সঠিক অর্থ আমি বুঝতে শিখেছি। স্বার্থহীন ভালোবাসা সত্যিই কোনো ম্যাজিকের থেকে কম কিছু নয়। সন্তান না হলে এই অনুভূতি বলে বোঝানো অসম্ভব। আমি খুব আনন্দিত তুই আমাদের জীবনে এসেছিস। আমার বাবা মাকেও অসংখ্য ধন্যবাদ, ঈশ্বরকে ধন্যবাদ। সোনালী জন্মদিনের অনেক শুভেচ্ছা নবন্যা। এর থেকে অনেক কিছু শিখেছেন অভিনেতা জিত, তাও জানিয়েছেন তিনি তার এই লেখায়। তিনি জানিয়েছেন জেনজি এবং আলফা প্রজন্মের ভাষা শিখেছেন তিনি তার মেয়ের কাছ থেকে। অভিনেতার কথায় বিষয়টা দ্রুত শেখা একটু কঠিন, তবে আমি প্রতিজ্ঞা করছি আমি চেষ্টা করে যাব। নবন্যার জন্মদিনে আমাদের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। Happy birthday Navanya.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।